হ্যালো সবাইকে, আজ তোমাদের সাথে একটা শেয়ার করছি একটা নতুন জিনিস। রাস্তা দিয়ে সেদিনকে যেতে গিয়ে একটা এরকম কলসি দেখলাম, জলের কলসি। মোটামুটি সবার বাড়িতেই রয়েছে এই কলসি। তাই ভাবলাম, আগের বারই ভেবেছিলাম কিনবো, তো এবার ভাবলাম কিনেই ফেলি। তো শুধু তো কিনে ভালো লাগছে না মাটির জিনিস, তা একটু চলো রং করি। না আছে রং, না আছে তুলি। বরকে বললাম একটা রং নিয়ে আসো তো, বর এই রংটা নিয়ে আসলো। তো আগে বেস কালারটা চাপিয়ে নিলাম ডবল কোট দিয়ে। তুলিও ছিল না, তুলি ভালো যদি ভালো তুলি থাকতো বা ফেব্রিক কালার থাকতো, আরও সূক্ষ্ম করে আরও সুন্দর করে রঙটা করতে পারতাম। ওই যে ধৈর্য নেই। ও হ্যাঁ, তোমাদের বলতে ভুলেই গেছিলাম, জলের এটা যখন কিনবে তখন আগে টেস্ট করে নেবে যে কোনো ফুটো ফাটা আছে কি না, হ্যাঁ, আর একটু ভিজিয়ে নেবে, হ্যাঁ, তারপর কালারটা করবে, তাহলে কালারটা আরও সুন্দর করে বসবে এবং রঙটা অনেক লাগবে না। সাধারণ বেসিক স্ট্রোক দিয়ে এগুলো করলাম। খুব ভালো ডিজাইন করতে পারিনি, কেন তুলিটা খুব একটা ভালো ছিল না। তুলিটা ভালো হলে হয়তো একটু বেটার হতো। আর এই রং দিয়ে না অতটা ভালো টানা যায় না, যদি ফেব্রিক কালারগুলো হয় না তাহলে না তুলির টানটা আরও সুন্দর হয় এবং অনেক রকম ডিজাইন করা যায়, আমার মতে, বা জানি না কার কী মত হতে পারে, আমার মতে। ছোটোবেলা থেকেই না এই এরকম নর্মাল জিনিস ভালো লাগে না, সব কিছুর মধ্যে একটু আঁকাবুকি না করলে না ঠিক ভালো লাগে না। তো কাজের অবসরে আস্তে ধীরে করে ফেললাম। তো আর একটাও করেছি, আর একটাও তোমাদের সাথে শেয়ার করব। একজন বলেছিল করতে, এমনি পাশেই একজন বলেছিল করতে, আমি করেছি, তো ওটাও শেয়ার করব। ওটা গ্রিনের ওপর করেছি, এটা হোয়াইটের ওপর রেড করেছি। ওনার ছিল গ্রিনের ওপর করতে বলেছিল, তো গ্রিনের ওপর করেছি। তোমাদের কেমন লাগলো, ভালো ভালো লাগলে অবশ্যই বলো। চলো এবার দেখে নিই ঢাকনার কাজটা। ঢাকনার কাজটা করেছি এরকম ডিজাইন, ওই ডিজাইনটার সাথে সামঞ্জস্য রেখে এই ডিজাইনটা করেছি। আচ্ছা, এই কালারটা কেন করেছি জানো? যেহেতু জল রাখবো না, এবার জল রাখলে না যে জল যদি সাইড দিয়ে পড়ে যাতে মানে কালারটা ঘেটে না যায়, তার জন্য এই কালারটা করা। কিন্তু ফেব্রিক কালারটা করলে যদি বাই চান্স জলটা রাখার পর জলটা বেয়ে বেয়ে পড়ে কালারটা ঘেটে যায়, ওই জন্য ফেব্রিক কালার দিয়ে আরও করলাম না। এবার চলো দেখে নাও সবুজের কালারটা। আর হ্যাঁ, একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা যখন সাদা হোয়াইট বেসটা করব ওটা যেন ডবল কোট হয়। ডবল কোট যদি না হয় না, কালারটা কিন্তু ভালো লাগবে না দেখতে। ডবল কোটটা হলে সুন্দর লাগবে। আর হোয়াইট কালারটাকে না ডার্ক, মানে ডার্ক যেন হয় হোয়াইটটা, হ্যাঁ, পাতলা হলে কিন্তু হবে না। তোমরা বলো তো লালটা ভালো লাগছে বেশি নাকি সবুজটা বেশি ভালো লাগছে? আমার কিন্তু খুব একটা নিজের মনের মতো হয়নি, জাস্ট মানে ছিল কালারটা তাই করলাম। এটা হলো ফাইনাল লুক। চলো টাটা।